সম্মানিত মুসল্লিয়ানে কেরাম, আমরা জানি আল্লাহ রাব্বুল আলামিন আমাদের থেকে হিসাব নেবেন। আমরা প্রত্যেকটা মানুষ আল্লাহ রাব্বুল আলামিনকে হিসাব দেব। প্রত্যেকটা কথা, প্রত্যেকটা কাজ, প্রত্যেকটা সময়ের আমরা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে হিসাব দেব। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের থেকে খুব ভয়ঙ্করভাবে হিসাব নেবেন এবং হিসাব দেওয়ার মুহূর্ত বা হিসাবের মুহূর্ত খুবই স্পর্শকাতর হবে, খুবই ভয়ানক হবে একজন মানুষের জন্য। সূরা তাকাসুরের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, সুম্মা লাতুসআলুন্না ইয়াওমাইযিন আনিন নাঈম। স্মরণ করো ওই দিন যেদিন আমি প্রত্যেকটা মানুষকে নিয়ামত সম্পর্কে জিজ্ঞাসা করব। এই আয়াতের ব্যাখ্যার মধ্যে মুফাসসিরিন কেরাম বলেন, আল্লাহ রব্বুল আলামিন হাশরের ময়দানে আনুষ্ঠানিকভাবে সর্বপ্রথম যেই হিসাব নেবেন ওই হিসাব হচ্ছে সময়ের হিসাব। কারণ এই আয়াতের শেষ পরবর্তী আয়াত আল্লাহ উল্লেখ করেন, ওয়াল আসর, সময়ের কসম আল্লাহ নিজে করছেন। সময়ের কসম করে মানুষকে বুঝাচ্ছেন, ও দুনিয়ার মানুষ শোনো, সময় তোমাদের জন্য অনেক মূল্যবান এক নিয়ামত। শুধু মূল্যবান নিয়ামত তাই না, দুনিয়ার মধ্যে একজন মানুষের জন্য সবচাইতে দামি জিনিস হলো তার সময়। আজকে আপনার কোটি কোটি টাকা, অনেক সম্মান, অনেক কিছু আছে, কিন্তু আপনার হায়াত নেই, মানে সময় নেই, আপনার ওই টাকা লাভ নেই, আপনি ভোগ করতে পারবেন না। প্রক্ষান্তরে যদি আপনার হাতে দশ বছর সময় থাকে, আপনি ভোগ করতে পারবেন। এই সময় কত দামি জিনিস, এটা আমরা কল্পনাও করতে পারবো না। আখেরাতের দিন, ইয়াউমুল আখিরা, কিয়ামতের দিন, এমনকি মানুষ জাহান্নামে ঢুকে যতদিন সে জাহান্নামে থাকবে ততদিন পর্যন্ত সবচেয়ে বেশি যে জিনিসটার আফসোস করবে ওই জিনিসটা হচ্ছে সময়। মানুষের এই আফসোস শেষ হবেই না। জালালাইনের মধ্যে লেখেন, হাসিয়ার মধ্যে, যে মানুষ বারবার একটা কথা স্মরণ করবে আর কাঁদবে যে আজকে আমি কোটি কোটি বছর আগুনে জ্বলছি, কোটি কোটি বছর আমি আজকে শাস্তি পাচ্ছি, আমার দুনিয়াতে অল্প সময় ছিল, এই সময়ের তুলনায় ওই সময় যদি একটু ভালো করে চলতাম আমার দুনিয়াও ঠিক থাকতো, আমার আখিরাতও ঠিক থাকতো। একটু ভালো করে মানে কি, আজকে আমার আপনার সময় চলে যাচ্ছে, আমি যদি আজকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি তাও আমার সময় যাবে, না পড়ি তাও সময় যাবে। আমি যদি রমজানে রোজা রাখি তাও আমার সময় যাবে, রোজা যদি না রাখি তাও আমার সময় যাবে। তো আল্লাহকে মানতে এত বেশি কষ্ট না, আমার সময় চলে যাচ্ছে। হ্যাঁ, আমার দুনিয়ার মাঝখানে আমার আল্লাহর বিধানগুলো পালন করা লাগবে, এটা তেমন কষ্টের বিষয় না। ওই দিন যখন আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে কোটি কোটি বছর জাহান্নামের জন্য নির্ধারণ করবেন, ফাইসালা করবেন, তখন আমি জাহান্নামে বসে বসে এভাবে আফসোস করতে থাকবো আল্লাহ রাব্বুল আলামিনের কাছে। জন্য সময় আপনার আমার জীবনে খুবই দামি জিনিস, অনেক দামি জিনিস। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, অনেক জায়গায় সময়ের কসম করেন, যেমন কোথাও কোথাও আল্লাহ বলেন ওয়াল আসরি ইন্নাল ইনসানা লাফি খুসর। কোথাও আল্লাহ রাব্বুল আলামিন বলেন ওয়াল লাইলি ইযা ইয়াগশা ওয়ান নাহারি ইযা তাজাল্লা। কোথাও বলেন ওয়াদ-দুহা ওয়াল লাইলি ইযা সাজা। কোথাও বলেন ওয়াল ফাজরি ওয়া লায়ালিন আশর। কোথাও বলেন ওয়াশ-শামসি ওয়া দুহাহা ওয়াল কমারি ইযা তালাহা। কোথাও বলেন ওয়াল-লাইলি ইযা আসআসা ওয়াস-সুবহি ইযা তানাফফাস। কোথাও বলেন ওয়াল-লাইলি ইযা আদবার ওয়াস-সুবহি ইযা আসফার। কোথাও বলেন ফালা উকসিমু বিশ-শাফাক ওয়াল-লাইলি ওয়া মা ওয়াসাকা ওয়াল-কমারি ইযা ইত্তাসাক। এভাবে আল্লাহ রাব্বুল আলামিন বিভিন্ন জায়গায় কসম করেছেন সময়ের নামে। কোথাও আল্লাহ রাব্বুল আলামিন সকালের সময়ের কসম করেছেন, কোথাও রাতের কসম করেছেন, কোথাও আল্লাহ রাব্বুল আলামিন পূর্বাহ্নের কসম করেছেন, কোথাও আল্লাহ রাব্বুল আলামিন অন্ধকার রাতের কসম করেছেন, কোথাও আলোকিত দিবসের কসম করেছেন, কোথাও ফজরের সময়ের কসম করেছেন। এভাবে আল্লাহ রাব্বুল আলামিন বিভিন্ন জায়গায় কসম করে আপনাকে আমাকে সময়ের দাম বোঝাচ্ছেন। আল্লাহ রাব্বুল আলামিন সূরা মুনাফিকুনের দশ এবং এগারো নম্বর আয়াতের মধ্যে বলেন, ফায়াকুলু রাব্বি লাউলা আখারতানি ইলা আজালিন করিব ফাআসাদ্দাকা ওয়া আকুন মিনাস সালিহিন।
ওই দিন আমি আপনি আফসোস করে আল্লাহর কাছে বলবো, আল্লাহ আপনি আমাদেরকে অল্প সময় দেন, আজাল করিব দেন, আল্লাহ আমাদেরকে ক্ষণিকের সময় দেন, এক পলক সময় দেন। আল্লাহ আমরা শুধু দুনিয়াতে যাব আর আমরা সত্যবাদী এবং নেককার হয়ে আপনার কাছে ফিরে আসব। কোনোদিন আমাদের কথার আর এদিক সেদিক হবে না। আজকে আমরা সচক্ষে দেখেছি শাস্তি। ও ভাইয়েরা, আজকে আমরা দুনিয়ার মধ্যে সময় কিভাবে নষ্ট করছি, ওই দিন আমাদের আফসোসের অন্ত থাকবে না। এই সময় নিয়ে আমরা কি পরিমাণ আফসোস করব। আল্লাহ রাব্বুল আলামিন সূরা ইব্রাহিমের চুয়াল্লিশ নম্বর আয়াতের মধ্যে বলেন, রব্বানা আখিরনা ইলা আজালিন করিব নুজিব দাওয়াতাকা ওয়া নাত্তাবি'ir রুসুল। আমি আপনি আল্লাহ রব্বুল আলামিনের কাছে চিৎকার করে ফরিয়াদ করতে করতে বলতে থাকবো এভাবে, আল্লাহ আপনি আমাদেরকে আজাল করিব, অল্প সময় দেন, অল্প সময় দেন। নুজিবে দাওয়াতাকা, আমি আপনার দাওয়াতকে মানবো, ওয়া নাত্তাবি'ir রুসুল, একজন রাসূল না আল্লাহ, আমি সমস্ত রাসূলকে একসাথে মানবো আল্লাহ। ওই দিন আমরা এভাবে আল্লাহর কাছে বলতে থাকবো আর কাঁদতে থাকবো, আফসোস করতে থাকবো। সূরা জুমারের আটান্ন নম্বর আয়াতের মধ্যে আল্লাহ বলেন, লাউ আন্না লি কাররাতান ফাআকুনা মিনাল মুহসিনিন। লাউ আন্না লি, আল্লাহ আমাকে কাররা একটা বার সুযোগ দেন, একবার আমাকে সুযোগ দেন, ফাআকুনা মিনাল মুহসিনিন, আমি মুহসিন হয়ে, আমি ভালো হয়ে আপনার কাছে আল্লাহ ফিরে আসব। এভাবে আমি আপনি সকলে আফসোস করতে থাকব। শুধু তাই না, সূরা ফুরকানের সাতাশ নম্বর আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ায়াউমা ইয়াআদ্দু যালিমু আলা ইয়াদাইহি ইয়াকুলু ইয়া লাইতানি ইত্তাখাযতু ইয়াকুলু ইয়া লাইতানি ইত্তাখাযতু মা'আর রাসূলি সাবিলা।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, স্মরণ করো ওই দিন যেদিন তুমি বান্দা আফসোস করতে করতে তোমার হাতের গোশত চাবিয়ে খেয়ে ফেলবে। তুমি তুমি শুধু তোমার হাতের গোশত চাবিয়ে খাবে এমন না, তোমার সারা শরীরের সমস্ত গোশত তুমি ওই দিন চাবিয়ে খেয়ে ফেলবে, কামড়িয়ে খেয়ে ফেলবে, সমস্ত শরীরের গোশত শেষ। তুমি তোমার হাড়গুলো ওই দিন ভেঙে ফেলবে, কামড়ে সব কিছু ভেঙে ফেলবে, তোমার কিছুই থাকবে না। ওই দিন তুমি এই পরিমাণ আফসোস করবে। আল্লাহ আমাদেরকে সমস্ত কথা কেমন যেন কানে ধরে ধরে বলছেন যে ও আমার বান্দা, তোমাকে আমি সৃষ্টি করেছিলাম দুনিয়ার মধ্যে, তোমাকে আমি সময় দিচ্ছি, সময় তোমাকে আমি সুযোগ দিচ্ছি, আজকে তুমি এখনো সময় আছে ফিরে আসো, নতুবা ওই দিন তুমি অল্প সময়ের জন্য আফসোস করবে কোটি কোটি বছর। ওই দিন তুমি আফসোস করতে করতে তোমার হাত পা সব তুমি খেয়ে ফেলবে, তোমার হাড়গুলো ওই দিন কামড়ে ভেঙে ফেলবে, ওই দিন তোমার প্রতি সহানুভূতিশীল দেখাবে এমন কেউ থাকবে না, তোমার ভাই বোন বাবা মা কেউ তোমার প্রতি ওই দিন সহানুভূতিশীল হবে না। তুমি একা ওই দিন কাঁদতে থাকবে আল্লাহর কাছে, একা কাঁদতে থাকবে। এজন্য আমাদের উচিত এই সময়কে হেফাজত করা। সময় অনেক দামি জিনিস, অনেক দামি। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সময়ের কথা অনেক বেশি বলেছেন, অনেক বেশি। বুখারী শরীফের ছয় হাজার চারশত বারো নম্বর হাদিসের মধ্যে রাসূল বলেন, নি'মাতান মাগবুনুন ফীহিমা কাসীরুম মিনান নাস আস-সিহহাতু ওয়াল ফারাগ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উনার উম্মতে মুহাম্মদীকে এভাবে বলেন, ও আমার জাতি শোনো, দুটি নিয়ামত এমন আছে যেই দুটি নিয়ামত সম্পর্কে তোমরা অনেক বেশি গাফেল থাকো, উদাসীন থাকো। এই দুই নিয়ামত সম্পর্কে তোমরা কোনো চিন্তাই করো না, তোমরা তেমন কোনো গুরুত্ব দাও না। একটি নিয়ামত হচ্ছে তোমাদের অবসর সময়, দুনিয়ার সময়, আরেকটি হচ্ছে তোমার সুস্থতা। ও আমার জাতি, এই সময়ের আফসোস তুমি করবা যখন তোমার হাতে এই সময় থাকবে না। আজকে যারা বৃদ্ধ হয়ে গেছে তাদেরকে জিজ্ঞাসা করো যৌবনকাল কেমন ছিল।
যেই যৌবনকালে যা ইচ্ছা তা খাওয়া গিয়েছে, যা ইচ্ছা তা বলা গিয়েছে, যা ইচ্ছা তা করা গিয়েছে, কিন্তু আজকে বার্ধক্য এমন অবস্থা করে ফেলেছে সে যা ইচ্ছা তা খেতেও পারে না। আরে অল্প কিছুদিনের ব্যবধানে সে এমন হয়ে গেছে, যা ইচ্ছা তা বলতেও পারে না, যা ইচ্ছা তা করতেও পারে না। হাই হাই, এভাবে একদিন পুরো সময়টা শেষ হয়ে যাবে, তখন শুধু সময়ের আফসোসই থাকবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিরমিজি শরীফের দুই হাজার চারশত সতেরো নম্বর হাদিসের মধ্যে বলেন, লা তাজুলু কদমা আবদিন ইয়াউমাল কিয়ামাহ হাত্তা ইউসআলা আন আরবাইন আন উমরিহি ফীমা আফনাহ ওয়া আন শাবাবিহি ফীমা আবলাহ। হাসরের দিনের অবস্থা এমন হবে, কোনো একজন মানুষের পা এক কদম সামনে এগুবে না যতক্ষণ পর্যন্ত ওই মানুষটাকে চারটা কিংবা পাঁচটা প্রশ্ন করা হয় এবং ওই মানুষটা ওই প্রশ্নের উত্তর দিবে। ওই প্রশ্নগুলোর উত্তর দেওয়ার আগ পর্যন্ত কোনো মানুষের সাহস নেই এক কদম সামনে অগ্রসর হবে। ওইখানে একটি প্রশ্ন হচ্ছে এটা, আন উমরিহি ফিমা আফনা, ও আমার বান্দা, তোমার জীবন, তোমার এই জীবন কোন জায়গায় তুমি খরচ করেছো, তুমি আজকে হিসাব দাও। ওয়ান শাবাবিহি ফিমা আবলা, তোমার এই যৌবনকাল, এই যৌবন তুমি কোথায় নষ্ট করেছো আজকে তুমি বলো। সময়ের হিসাব আল্লাহ রাব্বুল আলামিন হাসরের ময়দানেই নেবেন। প্রত্যেকটা মানুষকে বলবেন, তুমি তোমার জীবন কোথায় নষ্ট করেছো আজকে বলো, তুমি তোমার যৌবনকাল এই সময়টা কোথায় নষ্ট করেছো আজকে পই পই হিসাব দাও। প্রতিটা সেকেন্ডের হিসাব আল্লাহ রাব্বুল আলামিন আমাদের থেকে নেবেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুস্তাদরাকে হাকিমের সাত হাজার আটশত ছেচল্লিশ নম্বর হাদিসের মধ্যে বলেন, ইগতানিম খামসান ক্বাবলা খামসিন শাবাবাকা ক্বাবলা হারামিক ওয়া ফারাগাকা ক্বাবলা শুগলিক। ও আমার জাতি, তোমরা পাঁচটি জিনিসের আগে পাঁচটি জিনিসকে কদর করো, পাঁচটি জিনিসের আগে পাঁচটি জিনিসকে মূল্যায়ন করো।
তার মধ্যে একটি হচ্ছে তোমার যৌবনকে মূল্যায়ন করো, এই সময়টাকে মূল্যায়ন করো তোমার বার্ধক্য আসার আগে। তুমি তোমার যৌবন কালকে কাজে লাগাও তোমার বার্ধক্য আসার আগে। তুমি তোমার সময়কে কাজে লাগাও তোমার ব্যস্ততা আসার আগে। যদি কাজে না লাগাও, প্রস্তুত হও আগামীকাল তুমি কোটি কোটি বছর আফসোস করতে থাকবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুআবুল ঈমানের দশ হাজার দুইশত উনআশি নম্বর হাদিসে বলেন, মা মিন ইয়াউমিন ইয়ানশাক্কু ফাজরুহু ইল্লা নাদা মুনাদিন মিনাস সামা ইয়া ইবনা আদম ইন্নামা আনা খালকুন জাদীদ ওয়া আলা আমালিকা শাহীদ فتزود مني فإني لا أعود إلى يوم القيامة। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, জমিনের মধ্যে কোনোদিন সূর্য ওঠে না, যেই সূর্য প্রত্যেকটা মানুষকে প্রতিদিন ডেকে বলে না, সূর্য প্রতিদিন প্রত্যেকটা মানুষকে ডেকে বলে, ও মানুষ শোনো, আজকে আমি তোমার কাছে নতুন দিন, আজকে তোমার যেই দিনটা চলে যাচ্ছে কিয়ামত পর্যন্ত এই দিন তোমার কাছে কোনোদিন ফিরে আসবে না। ও মানুষ শোনো, আজকে আমি তোমার কাছে খালকুন জাদিদ, নতুন সৃষ্টি। শুধু এতটুক না, আল্লাহ রাব্বুল আলামিন আমাকে পাঠিয়েছেন, তোমার প্রত্যেকটা কাজের আমি সাক্ষী হব আল্লাহর কাছে। ওয়া আলা আমালিকা শাহিদ, তোমার প্রত্যেকটা কাজে আমি আল্লাহর কাছে সাক্ষী হব ওই দিন। তারপর সময় ডেকে বলে, ফাতাজাওয়াদ মিন্নি, আমার মধ্যে তুমি ইবাদত করো, ভালো কাজ করো, কেননা আমি কিয়ামত পর্যন্ত তোমার কাছে আর কোনোদিন ফিরে আসব না। হযরত হাসান বসরি রাহিমাহুল্লাহ তাআলা বলেন, জগৎ বিখ্যাত আল্লাহর ওলি ছিলেন হাসান বসরি, তিনি বলেন, ইয়া ইবনা আদম ইন্নামা আনতা আইয়াম ইযা যাহাবা ইয়াউমুকা যাহাবা বা'দু। হে বনি আদম, তুমি মাত্র কয়েকটি দিনের সমষ্টি, যখন তোমার একটি দিন চলে যায় তুমি মনে করবে তোমার জীবনের একটি অংশ চলে গেছে।
ইমাম শাফিঈ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, সাহিবতু সুফিয়্যা ফামাস্তাফাদতু মিনহুম ইল্লা শাইআইন ওয়াকতুকা সাইফুন ইন লাম তাকতা'হু ফাকাতা'াক ওয়া নাফসুকা ইন লাম তাশগালহা বিল হাক্কি ফাশাগালাতকা বিল বাতিল। জগৎ বিখ্যাত ইমাম ইমাম শাফিঈ রাহিমাহুল্লাহ তাআলা বলেন, আমি বিভিন্ন সুফি থেকে দুইটা জিনিস শিখেছি। এক নাম্বার এক নাম্বার হচ্ছে এই সময় হচ্ছে একটি তরবারির মতো, যদি তুমি এই সময়কে কাজে না লাগাও সে তোমাকে কেটে ফেলবে। এবং এই নফসটাও হচ্ছে একটি তরবারির মতো, যদি এই নফসের মধ্যে তুমি ভালো কিছু না রাখো, যদি নফসকে তুমি ভালোর দিকে ব্যস্ত না করো, এই নফস তোমাকে খারাপের দিকে ব্যস্ত করে ফেলবে। হযরত হাসান বসরি রাহিমাহুল্লাহ তাআলা আরো বলেন, আদরাকতু আকওয়ামান ওয়া হুম ইয়াশিকুনা আলা আওকাতিহিম কামা তা'শিকুনা আনতুমুয যাহাবা ওয়াল ফিদ্দাতা। বিশ্ববিখ্যাত আল্লাহর ওলি আল্লামা হাসান বসরি রাহিমাহুল্লাহ তাআলা বলেন, আমি দুনিয়ার মধ্যে এমন কিছু মানুষ পেয়েছিলাম যাদের কাছে তোমাদের স্বর্ণ এবং রূপার চাইতেও বেশি দামি ছিল সময়। ও দুনিয়ার মানুষ, আজকে তোমার কাছে স্বর্ণ এবং রূপা অনেক বেশি দামি। শোনো, আমি এমন কিছু জাতি পেয়েছিলাম যাদের কাছে এই স্বর্ণ রূপার চাইতেও কোটি কোটি গুণ বেশি দামি ছিল সময়। ইমাম ইবনুল কাইয়িম রাহিমাহুল্লাহ তাআলা বলেন, ইদাআতুল ওয়াক্তি আশাদ্দু মিনাল মাউত লিআন্না ইদাআতাল ওয়াক্তি তাকতাউকা আনিল্লাহ ওয়াদ-দারিল আখিরা ওয়া আম্মাল মাউত ফায়াকতাউকা আনিদ দুনিয়া ওয়া আন আহলিহা। আল্লামা ইবনুল কাইয়িম রাহিমাহুল্লাহ তাআলা বলেন, সময় নষ্ট করা মৃত্যুর চাইতেও বেশি ভয়ঙ্কর, কারণ এই সময় তোমাকে এই সময় তোমাকে আল্লাহ এবং আখিরাত থেকে বিচ্ছিন্ন করে দেয়, আর মৃত্যু তোমাকে তোমার দুনিয়ার মানুষ এবং দুনিয়া থেকে বিচ্ছিন্ন করে। অতএব আল্লাহ থেকে বিচ্ছিন্ন করা এবং আখিরাত থেকে বিচ্ছিন্ন করা তোমার জন্য কোটি কোটি বছরের নষ্ট হয়ে যাওয়া।
এজন্য মুহতারাম হাজিরিন, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের থেকে যেহেতু সময়ের হিসাব নেবেন, আমাদের প্রত্যেকটা মানুষকেই সময়ের হিসাব দেয়া লাগবে। আল্লামা জারুল্লাহ জামাখশারী রাহিমাহুল্লাহু তাআলা তার তাফসীরে কাশশাফের মধ্যে এবং আল্লামা জুরজানি রাহিমাহুল্লাহু তাআলা তার তাফসীরে দালাইলু ই'জাজিল কুরআনের মধ্যে বলেন, ওই দিন হিসাবের অবস্থা এমন হবে হাশরের ময়দানে, ময়দানে মাহশারের মধ্যে সমস্ত মানুষ আল্লাহর সামনে বসে থাকবে, সমস্ত মানুষ। এই জন্য ওই দিনের একটি নাম হচ্ছে ইয়াউমুত তালাক, সাক্ষাতের দিন। সমস্ত মানুষ একজন আরেকজনের সাথে সাক্ষাৎ করবে। ইয়াউমুত তানাদ, ডাকাডাকির দিন, সমস্ত মানুষ ওই দিন ডাকাডাকি করবে। ওই দিন আপনার আমার হিসাব এমন ভাবে নিবে, একজন ব্যক্তিকে আল্লাহ রাব্বুল আলামিন ডাকবেন, এই আসো তুমি হিসাব দাও। ওই ব্যক্তি তার স্টেজে উঠে হিসাব দিতে থাকবে, তার সামনে তার সন্তান, তার বাবা মা, আত্মীয় স্বজন, সমস্ত মানুষ বসে থাকবে। সমস্ত মানুষ মনে করবে আজকে হয়তো আমার ছেলে যে কোরআনের হাফেজ ছিল, আমার ছেলে যে প্রথম সারির মুসল্লি ছিল, আমার ছেলে যে হাজি ছিল, আজকে মনে হয় সে আল্লাহর কাছে হিসাব দিয়ে আমাদেরকে নিয়ে জান্নাতে চলে যাবে। ওই দিন আপনার আমার মান সম্মান কোথায় যাবে? যেই দিন আমার সামনে আমার সমস্ত আত্মীয় স্বজন, কোটি কোটি মানুষ বসা থাকবে, আর আমার অপকর্মগুলো সমস্ত মানুষ মুহূর্তের মধ্যে জেনে যাবে। ও ভাই, আসুন আমরা সম্মানের ভয় করি। আমরা দুনিয়াতে থেকে আখিরাতের প্রস্তুতি নেই, আমরা হিসাবের প্রস্তুতি নেই। হযরতে ওমর ইবনুল খাত্তাব এমনটাই বলেছেন, হাসিবু ক্বাবলা আন তুহাসাবু ওয়াজিনু ক্বাবলা আন তুজানু ওয়াতাযায়্যানু লিল-আরদিল আকবারি। ও দুনিয়ার মানুষ, তোমার হিসাব নেওয়ার আগে তুমি নিজে নিজের হিসাব নাও। তোমার আমাল নামা ওজন দেওয়ার আগে তুমি তোমার নিজের আমাল নামার ওজন করো। তুমি নিজেকে প্রস্তুত করো ওই মহাদিনের দিন, যেই দিন আল্লাহ রব্বুল আলামিনের সামনে তোমাদের প্রত্যেকেই দাঁড়াতে হবে। এজন্য আসেন আমরা আমাদের সময়েরকে হিসাব নিয়ে হেফাজত করি এবং আল্লাহর কাছে হিসাব দিব, হিসাবের প্রস্তুতি নেই। অনেক দামি জিনিস, অনেক দামি জিনিস দুনিয়ার মধ্যে একজন মানুষের জন্য সবচেয়ে মূল্যবান হচ্ছে তার সময়। অনেক বেশি আফসোস করবে, কোটি কোটি বছর আফসোস করতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে বোঝার তৌফিক দান করেন।